বিসমিল্লাহির রহমানির রহিম। fxseohelp পক্ষ থেকে দেশ এবং দেশের বাইরে সকল সাবস্ক্রাইবার, ভিউয়ার, অয়েলিশা সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা, প্রাণঢালা অভিনন্দন। আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আর এই প্রত্যাশা রেখে শুরু করছি আজকে ভিডিও। বন্ধুরা, রানিং প্রফিট চলছে অলরেডি। যে মার্কেটটা রানিং প্রফিট চলছে, এই মার্কেটটা হচ্ছে ইউরো ইউএসডি। এবং এখানে কেন আমি কি বুঝে Sell নিলাম সে বিষয়ে একটু ব্যাখ্যা করব। আর তার আগে বলে দিচ্ছি, গতকালকার এই যে দুইটা এন্ট্রি আমি এখন স্টপ লস সরিয়ে দিয়েছি, আমি এভারেজে কিন্তু বেশি প্রফিট নিয়ে বের হয়ে যাব। এই দুইটা কিন্তু এগারো, আজকে সকালেও এগারো ডলার লাভ ছিল, সেটা আপনারা দেখে নিয়েন, কিন্তু আমি তখন ক্লোজ করে নেই এবং দুইটাতেই প্রফিট ছিল অলরেডি। আবার ওই প্রফিটে যাবে অথবা আমি এভারেজে ক্লোজ করব। আচ্ছা, তাহলে ইউরো ইউএসডি আমি এখানে কিভাবে ট্রেড করেছি এটা একটু দেখাই আপনাদেরকে। তার আগে একটা কথা বলি, আজকের ভিডিওর হয়তো থাম্বনেল এটার উপরে হতে পারে যে মাত্র আপনি টোয়েন্টি মিনিটস টোয়েন্টি মিনিট সময় দিবেন এভরিডে, এক মাস, ঠিক আছে, ওয়ান মান্থ। আপনি যদি বিশ মিনিট প্রতিদিন সময় দেন এক মাস, এবং এর মধ্যে সপ্তাহে পাঁচ দিন, তাই না? সপ্তাহে পাঁচ দিন হলে five into four twenty days. হ্যাঁ, কখনো একটু কম বেশি হয়, সেই হিসাবে আমি ধরে নেই twenty two days plus minus, okay, বাইশ দিন। আপনি আমাকে প্রতিদিন বিশ মিনিট করে সময় দেন, আমি আপনাকে মোর দেন থ্রি পার্সেন্ট আর টু ফাইভ পার্সেন্ট। গাঁজাখুরি কথা বলবো না অতিরিক্ত। তাহলে আপনি একশো ডলারে পাঁচ ডলার হলে পার ডে পাঁচ পাঁচা পঁচিশ ডলার, চার পঁচিশ একশো, তার মানে আপনি মাসে ডাবল হওয়ার সম্ভাবনা আছে। এটা কিন্তু সর্বোচ্চটা ধরেছি, তাই না? দুই মাসে ডাবল হয়, এটা হবে যদি আপনি যদি সুন্দরভাবে ট্রেড করতে পারেন। আজকের এটা হবে আমাদের থাম্বনেল। আচ্ছা, এরপরে চলে যাচ্ছি, আপনি রুলসগুলো দেখেন, এটা কিন্তু এখন প্রফিটে যাচ্ছে অলরেডি বাষট্টি করে। কিভাবে ট্রেড দিয়েছি আমরা, এন্ট্রি যদি এটা টিপিতে ক্লোজ হয়ে যায় যার কারণে আমি টিপি আর S L, sorry stop loss, take profit আর এন্ট্রি পয়েন্ট, এই দুইটা জায়গা আমি শনাক্ত করে রাখলাম। টিপি হিট হয়ে গেল যেন আমরা দেখাইতে পারি। বন্ধুরা চলে যাচ্ছি আমার যে ঐতিহাসিক কায়দা, আমি এই সিস্টেমটা রপ্ত করার পর থেকে আমি আর নতুন করে আপনাদেরকে কোনো কিছুর দিকে আমি জড়াইনি। আমি জানি আমি যেভাবে যে সিস্টেমে ট্রেড করতে বলি, এই সিস্টেমে ট্রেড করলে আপনাদের লস হওয়ার সম্ভাবনা জিরো পার্সেন্ট এভারেজে। সবগুলোতে যে প্রফিট করবেন প্রতিবারই সেটার কথা আমি বলছি না। আচ্ছা আসেন এখানে খুব সুন্দরভাবে একটু দেখেন মান্থলি একটু, মানে আমার কথা হচ্ছে যে আপনি মার্কেটের সাথে কথা বলবেন, ক্যান্ডেলগুলোর সাথে কথা বলবেন, লাইন চার্টের সাথে কথা বলবেন, সাপোর্ট রেজিস্ট্যান্সের সাথে আপনি কথা বলবেন, চ্যানেল ড্র করে আপনি কথা বলবেন। আপনি কথা বললে মার্কেটও আপনার সাথে কথা বলবে। কিভাবে সেটা দেখেন, এটা হলো আপনি তার সাথে কথা বলা। আমরা সাপোর্ট রেজিস্ট্যান্স টেবিলগুলো শুধু ডান দিক থেকে, ডান দিক থেকে আমার ছাত্ররা অলরেডি এগুলো জানে, আর যারা আমার ক্লাস করেন না তাদেরকে বলছি ডান দিক থেকে যে সমস্ত সুইং লেভেলগুলো আমরা সেখানে দিয়েছি। এটা কিন্তু মান্থলি, সম্ভবত মান্থলি বিশাল কিছু, সম্ভবত সমস্যা নাই, আমরা সবগুলোই একবার একবার করে আজকে দেখিয়ে ফেলবো ইনশাল্লাহ। আমরা আপনি বিশ মিনিট সময় দেন, অনেক স্টুডেন্টরা পাঁচ মিনিট সময় নেয়, অনেক স্টুডেন্ট আপনি এক সপ্তাহ একটু কষ্ট করে ক্লাস করতে হবে, একটু অনেক সময় দেখা গেছে আধা ঘন্টা এক ঘন্টা, কিন্তু পরে আপনার সময়টা আপনার অল্প দিলে সারে, কারণ আমি তো এখন মনিটরিং করি, আমি এখন মনিটরিং করি, তো ছোটখাটো ভুল হলে আমি আগেই সেটা কারেকশন করে দিই, সেটা ক্লাস পর্যন্ত আসতে হয় না। দেখেন এটা কিন্তু কালকে আমরা চ্যানেল ড্র করে দিছি, বিশাল একটা জায়গা। দেখেন আমার ভিডিও যারা দেখছেন এর মধ্যে আমি মনে করতে পারি যে নাইনটি এইট পার্সেন্ট পাবলিকই এতটুকু পর্যন্ত যায় নাই, এই পর্যন্ত যে এখান থেকে যে একটা চ্যানেল ড্র করা যায়, অথবা এই যে এখান থেকেও আপনি আনতে পারেন। দেখেন আপনি যদি এখান থেকে আনেন, এটা দুইটা, এই দেখেন এইটা আবার, আর যদি এখান থেকে আনেন, এখানে তো অলরেডি দুইটা আসি, এটা কাছাকাছি গেছে, এই দেখেন পুরানো জায়গা, পুরনো জায়গাগুলা সেগুলা ধরে বসে। এবং এইখানে চ্যানেলের চাইতে আরো ইফেক্টিভ যে বিষয়, তার মানে সেল, এখন সেল নিচে কি দেখা সেটাই তো। এখন আমরা যদি টিপি যদি এখানে যদি আরো বেশি সরাই দিই, আমি আমার নিয়ম অনুযায়ী আমি স্টপ লস একটু দূরে দিই, কারণ আমার টিপি হিট হয়, আমার প্রফিট হয়ে যায়, সমস্যা হয় না। গতকালও হয়তো এই ধরনের একটা জিনিস আমরা দেখাইছি। তো এটা মার্কেট আসবে, দেখেন এখানে বোঝাই যাচ্ছে চ্যানেল রেজিস্ট্যান্স লেভেল প্লাস, এই দেখেন আপনি যদি স্নিপিং টপ বলেন বলতে পারেন, দোজি বলতে পারেন, লং লেগ দোজি বলতে পারেন। লং লেগের বলতে লম্বা লম্বা যে লং লেগ বলতে যে লম্বা পা, লম্বা পাটা কিন্তু উপরের অংশে দেখছেন, তাও কিন্তু আরেকটা কারণ। বিভিন্ন কারণে আমরা বলতে পারি যে মার্কেট এখান থেকে, এবং দেখেন এই যে আগে যে একটা বিয়ারিশ হারামি হয়েছে, এই দেখেন লাল ক্যান্ডেলটা, এই বিয়ারিশ হারামি এইটার উপরে মার্কেট স্টে করে নাই। এই দুইটা ক্যান্ডেল দেখেন, এগুলার উপরে মার্কেট স্টে করে নাই, চ্যানেল লগোয়া মার্কেট নিচে আসতেছে খুব সুন্দরভাবে। এটা আপনারা দেখেছেন এবং এটা বলে যে মার্কেট নিচে আসতে পারে। আমরা যেহেতু দিনের একটা জিনিস আপনাদেরকে এখানে দেখাই, আমার এন্ট্রিগুলোর বিশেষত্ব দুই, ডে Trading, দিনের লাভ দিনে নিয়ে বের হওয়া, দিনের প্রফিট দিনে নিয়ে বের হওয়া, দিন মজুরের মতো, রাজমিস্ত্রির মতো, অথবা অন্য কোনো লেবারের মতো, দিনে আনবো দিনে খাবো সিস্টেম। এখানে এন্ট্রি রেখে ঘুমানোর কোনো কায়দা নেই এবং আমি এভাবে কখনো শেখাই না। ওকে, তারপরে আমরা এখন চলে যাই, এটা কিন্তু আমি মান্থলিতে ড্র করেছি একই পেয়ারে, কারণ আপনারা দেখছেন যে আমি ইউরোএসডিতে ট্রেড করি, ইউরোএসডিতে ট্রেড করার কারিশমাগুলা, এটা কিন্তু উইকলি, ভালো করে দেখেন। কাজের জায়গায় গাড়িতে থাকলে একটু একটু করে না দেখে একটু সময় নিয়ে দেখেন, কারো কাছ থেকে আপনার সিগন্যাল কিনতে হবে না। হ্যাঁ, কারো কাছে যদি একটু ভালো করে ভিডিও দেখেন, কারো কাছে ভালো করে শিখতেও হবে না, আবার কোর্সও করার দরকার নাই, কারণ যেগুলো আমি দিছি এগুলো আমি কোর্সে দেই। আর আমার কাছে শুধু কয়েকটা জিনিসের সাপোর্ট পাওয়া যাবে এক্সট্রা, সেটা হচ্ছে আপনার অ্যাকাউন্টগুলো আমি মনিটরিং করি, ডেমো করি, রিয়েলও করি। এবং পাশাপাশি আরেকটা জিনিস যেটা হয় সেটা হচ্ছে যে আপনি এখানে একটা টিম পেয়ে যাবেন, আপনার ডলার Sell Buy করার একটা টিম পেয়ে যাবেন। আপনি মিনিটে এখানে বিশ্বস্ত জায়গাতে আপনি ডলার Sell Buy করতে পারবেন। তো আমরা দেখেন এখানে একটা চ্যানেল আমরা ড্র করেছি। ওকে, আরেকটা মিনি চ্যানেল আমি আপনাদেরকে ড্র করে দেখাচ্ছি, যার মাধ্যমে হোয়াইট কালার অবশ্যই চেঞ্জ করে দিবেন।
এটার কালার চেঞ্জ করে দেন, দরকার হইলে আমরা এগুলা দেব, দরকার না হইলে দেব না। এবার সাপোর্ট রেজিস্ট্যান্স লেভেল দেই। সাপোর্ট রেজিস্ট্যান্স লেভেল আপনাকে দিতে হবে। সাপোর্ট রেজিস্ট্যান্স লেভেল দিলে আপনি মার্কেটের অবস্থা বুঝতে পারবেন। এই দেখেন, ওকে, গতকালও হয়তো আমরা এই ধরনের একটা ইয়ে দেখাইছি। তার মানে এই দেখেন একটা মিনি চ্যানেলের কাজ চলতেছে এখানে, বড় চ্যানেল মিনি চ্যানেল। এবং দেখেন আমরা যে টিপিটা দিছি আর একটু নিচে আসতে পারে এই পর্যন্ত। ওকে, এইটাও বলে আমাদের চ্যানেল এবং রেজিস্ট্যান্স লেভেলের নিচে মার্কেট আছে, মার্কেট নিচে আসতে পারে। আচ্ছা, আমরা আগে আপাতত এই সাপোর্ট রেজিস্ট্যান্স চ্যানেল এগুলো একটু দেখাই দিই, পরে আমি কিছু ইন্ডিকেটর দেখাবো এটার উপরে। এবার আসি ডেলি, একটু সময় করে দেখেন, আপনার ক্লাস করার দরকার নাই। যদিও আমি বলে দেই যে আমাদের পরবর্তী ক্লাস শুরু হবে অক্টোবর এক তারিখে, নভেম্বর এক তারিখ থেকে। আমার কোর্স ফি পাঁচ হাজার টাকা। পাঁচ হাজার টাকা কোর্স ফি দিয়ে আপনি এনরোল হতে পারেন এবং আপনার রেগুলার প্রফিট তিন থেকে ফাইভ পার্সেন্ট এটার নিশ্চয়তা আপনি পাবেন ইনশাল্লাহ, যদি আপনি আমার সাজেশন অনুযায়ী যদি ট্রেড করেন। হালকা একটু নিচে আসবেন। Okay, channel support resistance level দিয়ে দেন। অনেক জায়গায় গেছেন, অনেক জায়গায় ঠকছেন, অনেক জায়গার থেকে কি বলে যেন এই যে সিগন্যাল কিনছেন, হ্যাঁ, বাইন্যান্স সিস্টেমে কি জানি এটারে বলে, আরো যে কত রকমের সিস্টেম আছে, যা ধোকা খাইছেন, ধোকা খাওয়ার দিন শেষ। এফ এক্স এসইও হেল্পার বাংলাদেশ, আপনারা এখানে আসেন এবং দেখেন যে আপনাদের এক সপ্তাহের মধ্যে আপনার চিন্তা হবে যে আপনি রিয়েল ট্রেডে চলে যাবে, এই ধরনের একটা মানসিকতা তৈরি হবে এখানে। ঠিক আছে, এখানে ওষুধ বিক্রি করি না, এখানে আজকে ভিডিও দেখেন আমার আমার গত আট নয় বছর ধরে ভিডিও আছে, ষোলো সাল থেকে এখানে ভিডিও। এখানে ওষুধ বিক্রি করি না, এখানে কাজ দেখাই এবং কাজেই প্রমাণ করে, কারণ এত বছর ঘোড়ার ঘাস কাটি নেই এই জায়গায়। আপনি দেখেন এই চ্যানেল অনুযায়ী মার্কেট কিন্তু অলরেডি কন্টিনিউশন হচ্ছে, এটা কিন্তু মার্কেট এখানে এই পর্যন্ত আসার সমূহ সম্ভাবনা আছে, এই পর্যন্ত দেখেন। ঠিক আছে, আজকে না হোক কালকে, আমি বলি না যে আজকেই চলে আসবে, কিন্তু মার্কেট এই যে চ্যানেল রেজিস্ট্যান্স লেভেল বিয়ারিশ একটা হারামি প্রায় অ্যাঙ্গালফিনের মতো, এটা ধরে মার্কেট কিন্তু এখান থেকে এখান পর্যন্ত আসার সম্ভাবনা আছে। বুঝতে পারছেন কিনা? মার্কেট এখান পর্যন্ত আসার যেহেতু সম্ভাবনা আছে, তা আপনি সুন্দরভাবে অ্যানালাইসিস করেন। কেউ যদি আমরা যদি অ্যানালাইসিস করে আমার মতো করে এটা যদি অ্যানালাইসিস করতে পারেন, তাদের মধ্যে থেকে ড্র দিয়ে আমি দশজন নেব। ওকে, আমি কিন্তু বলে দিচ্ছি আজকে ভিডিওর মাঝখানে, এরকম আমার মতো ড্র করে আপনি আবার সাবমিট করেন, যদি দেখে যে আপনি পারতেছেন, আমি ড্র দেব, কোর্স ফি লাগবে না তাদের, তাদের মধ্যে ড্র দিয়ে আমি তাদেরকে নিয়ে নেব। কারণ এটা ড্র করতে পারলে আমার জন্য আপনাকে শেখাতে ইজি হয়ে যায়, হ্যাঁ খুবই ইজি হয়। আচ্ছা, তারপরে একটু আসি আমরা, কোথায় আসছি আমরা? ডেলিতে। এই স্পরে কি আর যাওয়া দরকার আছে? আমার তো মনে হয় না যে স্পরে দেওয়া দরকার। এখানে আমরা কিছু ঔষধ দেই, কিছু মেডিসিন রেডি করি। বলিঙ্গার ব্যান্ড কি বলে দেখছেন? বলিঙ্গার ব্যান্ডের মিডল ব্যান্ড লাল করে দেই, তাহলে বুঝতে পারবেন, দেখা যাবে আর ভালো করে। দেখেন লাল, না লালটা ক্লিয়ার দেখা যায় না, হলুদটাই ভালো। তাহলে দেখেন মিডল ব্যান্ডে এসে দেখেন বারবার ক্রস করে, যেহেতু উপরে উঠতে পারে না, এইটা বলতেছে অলরেডি। দেখেন একটা উঠছে আর একটা নিচে নামছে। এখন কারিশমেটিক দিকগুলা কি, যখন আপনার বলিঙ্গার ব্যান্ড আপনি ড্র করেছেন, আপনি দেখেছেন যে একটা উঠে চলে গেছে, এখান দিয়ে আপনার চ্যানেল ড্র করা আছে অলরেডি, আপনি দেখছেন যে একটা ক্যান্ডেল উপরে চলে গেছে, কিন্তু যদি চ্যানেল লগ হওয়া হয় তাহলে আপনি বুঝে যাবেন সামথিং is wrong, এখানে কিছু একটা ঘটতে পারে। উপরে স্ট্রং রেজিস্ট্যান্স লেভেল আছে এবং এখানে বহুবার এখানে এসে মার্কেট দেখেন উপরে পিন হয়ে আবার নিচে, পিন হয়ে আবার নিচে, তার মানে এই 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 একটু উপরে উঠলো মার্কেট কিন্তু আবার নিচে আসার সম্ভব। দেখেন চ্যানেল ধরে মার্কেট কিন্তু নিচে আসতেছে। আর সে এই জিনিসগুলো সিগনিফিক্যান্ট, ঠিক আছে। মুভিং এভারেজ যদি আপনি চোদ্দ ধরেন, এই যে মুভিং এভারেজ চোদ্দ, দেখেন আজকে যদি এখানে যদি ক্লোজ হয় তাহলে আপনি বুঝতে পারবেন যে মুভিং এভারেজ ডেলি এটার নিচে যদি ক্লোজ হয়, আবারও বলছি এটার নিচে যদি ক্লোজ হয় তাহলে মার্কেট কিন্তু এখানে চলে আসবে মার্কেট। আরে ভাই কারো দিকে যাওয়ার দরকার নাই, নিজের ভিডিওগুলো দেখেন, আমার বিগত প্রায় সাড়ে পাঁচশোর মতো ভিডিও আছে, ভিডিওগুলো দেখেন এবং নিজে মার্কেট বুঝেন এবং সেভাবে নিজে ট্রেড করেন। আমি মনে করি যে আপনার ইয়ে করার দরকার হবে না, কোর্স করারও দরকার হবে না, সাপোর্টে আসেন আপনি। আমি আবারও বলছি এ কথা, যারা আমার মতো সাপোর্ট রেজিস্ট্যান্স চ্যানেল ড্র করে দিতে পারবেন, বিশেষ করে আজকের ডে ওয়ানে, তাদের উদ্দেশ্যে বলছি যে আপনি ড্র করে দেন, আপনাদের মধ্যে থেকে আমি লটারি করে সর্বোচ্চ দশজন নেব, মাঝখান দিয়ে আমি একটা বেস করে ফেলবো আপনাদের জন্য। আরো কিছু অফার দেব, কারণ আমি চাই আপনারা শিখেন, কারণ নামে মাত্র শিখে ফরেক্সে প্রফিট করা যাবে না, ঠিক আছে, নামে মাত্র শিখে ফরেক্সে প্রফিট করা যাবে না। তারপরে আমি বলবো এই এইচ ফোর করতে পারেন, একটু করে দেই যেহেতু একটু সময় আছে হাতে, একটু পরে আমার কিছু আবার বিদেশের কিছু ছাত্র আবার আসতেছে, ওদেরকে আবার সময় দিতে হবে।
আমাদের ক্লাস কিন্তু তিন টাইম, আমি আপনাদেরকে আগেই বলছি যে আমাদের ক্লাসটা সাধারণত তিন টাইম হয়, সকাল, দুপুর, রাত। সকালে আফটার ফজর এবং রাতে হবে নয়টা থেকে দশটা এবং দুপুর বেলা বেলা দুইটা থেকে চারটা, বেলা দুইটা থেকে তিনটা সাধারণত। যদি সময় আরো লাগে তাহলে আমি একটু সময় দিই। আর আপনাদেরকে মনিটরিং করা হয়, আপনাদের ট্রেডগুলো অবজারভেশনে আমি রাখি ডেমো অ্যাকাউন্টে। কেউ যদি একা পার্সোনাল ক্লাস করতে চান সেটা আমাকে জানান। অনেকে এগুলা বলে, অনেকেই বলতেছে যে শরমে পড়ে যায়, কেন আমি অনেক বছর লস করা পাবলিক, আমার পক্ষে সম্ভব না কারোর সাথে ক্লাস করা, আমার শরম বেশি, লজ্জা বেশি। ওকে, আপনাকে পার্সোনালি করা হবে সেটা নেগোসিয়েশনের ভিত্তিতে। তাইলে দেখেন কত সুন্দর একটা চ্যানেল আমরা ড্র করলাম, উপর দিয়ে নিচে নামতেছে, উপর দিয়ে সুন্দরভাবে ড্র করে দিয়ে দেন। এত দেখা এগুলো আপনার দেখার বিষয় নেই। আপনি বলবেন যে একটু বলতেছি, অনেকে বলবেন যে এটার কালারটা একটু চেঞ্জ করে দিয়ে, কালারটা ওটার ইয়ার লেভেল মতো হয়ে গেছে। দেখেন এই যে দেখেন, কি বুঝলেন এখানে? একটা ক্যান্ডেলও চ্যানেলের উপরে ক্লোজ হয়নি। চ্যানেলের উপরে ক্লোজ হলে আপনি মনে করেন মার্কেট আপে যাবে। দেখেন প্রত্যেকটা ক্যান্ডেলের চ্যানেল লোগোর নিচে। ভাই এর চাইতে সুন্দর করে আপনি আর ড্র কিভাবে করবেন, এর চাইতে সুন্দর করে আপনি ফরেক্স আর কিভাবে শিখবেন বলেন। এখন পরবর্তী জায়গা কোন জায়গা দেখেন, এখানে একটা রেজিস্ট্যান্স লেভেল আছে, এটা রানিং লেভেল, এর জন্য আমি সেখানে দিছি। এখানে যদি মার্কেট কন্টিনিউশন হয় দেখেন একের পরে এক এই লেভেলগুলো। ওকে, তাহলে আমরা এই দেখেন এই যে দেখেন একটা এই যে দেখেন একটা সাপোর্ট আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই সাপোর্টটাই কারণে মার্কেট এই যে দেখেন এই সাপোর্টে এসে ধাক্কা খেয়ে মার্কেট উপরে চলে যাচ্ছে এখন। তা আমার মনে হয় না মার্কেট এখানে ধরেই মার্কেট উপরে চলে যাবে। আমি দেখি মার্কেট আমি আরেকটু নিচে নামিয়ে দিচ্ছি এখানে, আর কি যেন বলা হয়, এই আপনি এভাবে টেনে দেন। আরো কিছু আমি সিক্রেট কিছু জিনিস দেখাবো, আজকের ভিডিওতে সময় পাবো না, দেখাইতে পারবো না। মার্কেট কিভাবে আপনি দ্রুততর করার জন্য যে জিনিসগুলো আছে সেগুলো আমি দেখাবো একটু সময় করে। এখানে আপনি মুভিং এভারেজ দেন, প্রত্যেকটাতে আপনি আমি যে জিনিসগুলো দিচ্ছি এগুলো আপনি দেন, আপনার মার্কেট বুঝতে সুবিধা হবে। দেখছেন এই বোলিঙ্গার ব্যান্ডের লোয়ার ব্যান্ডে লেগে মার্কেট উপরে যাওয়ার চেষ্টা করতেছে এখানে।
কিন্তু পসিবল হবে না অনেক কারণে। এই যে দেখেন মুভিং এভারেজ অলরেডি নিচে মার্কেট অবস্থান করতেছে। আর আরেকটা জিনিস আমি এখানে দেব, একটা জিনিস দেখাবো, আরেকটা জিনিস ইচিমুকো দেখাবো। ইচিমুকো খেয়াল করেন, ইচিমুকো অনুযায়ী আপনি ভালো করে ভিডিও দেখলে তো আপনি একটা মার্কেট একটা ভিডিও যদি ভালো করে দেখান, সে অনুযায়ী যদি আপনি কাজ করেন তাহলে আপনি তো এত দৌড়াইতে হয় না, সারা বিশ্ব তো দৌড়াইতে হয় না। ইচিমুকো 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 ইচিমুকো, এই যে ইচিমুকো, কি বুঝলেন এখানে? দেখেন এই ইচিমুকোর এই যে লালটা আছে না, এটা ইচিমুকো কিঙ্কো হয়। এই যে কিঙ্কো, এটা তেনকান সেন বলে। এই যে তেনকান সেন যেটা, এই তেনকান সেন, এইটা দেখেন এই যে লাল ক্যান্ডেলটা অতিক্রম করে মার্কেট নিচে অবস্থান করতেছে। এইখান পর্যন্ত মার্কেটের আপনি পসিবিলিটি রাখতে পারেন, কিন্তু আপনার নিচে রাখলাম আরেকটা ইয়া দেখে সেটা আপনি ধরে রাখতে পারেন, মার্কেট সমস্যা নেই। আর যারা টাইট স্টপ লস দিতে চান তারা এখানে স্টপ লস দিয়ে দিন, ঠিক আছে। এখানে নয়, এখানে হলো নিরাপদ, তারপরে যত নিতে পারেন। আর এখানেও আপনি নিতে পারেন, যদি আমি টাইট স্টপ লস দেব, কিন্তু এন্টিন এই ক্যান্ডেল শেষ হয়ে যাওয়ার পরেই তখন আপনি এখানে টাইট স্টপ লস দিয়ে যতটুকু প্রফিট হয় প্রফিট আপনি নিয়ে নেবেন। এখন বলতে পারেন যে না, আমরা এখানে কিভাবে জানবো যে মার্কেট যে নিচে আসবে বা এই কতটুকু এসে যে মার্কেট আবার উপরে উঠে যাবে। কিছুক্ষণ আগে আমি একটা সাপোর্ট লেভেল দেখেন, স্ট্রং সাপোর্ট লেভেল, সাপোর্ট অতিক্রম করে মার্কেট উপরে গেছে। এখান থেকে মার্কেট নামতে একটু সময় লাগতেছে। সেটা আরেকটা জিনিস আমি এখানে দিয়ে দিতে চাচ্ছি, কারণ এই জিনিসগুলো আপনারা পাবেন, যারা কোর্স করবেন তারা এই জিনিসগুলো পাবেন। দেখেন pivot point, resistance one, resistance two, resistance three, এবং দেখেন সাপোর্ট ওয়ান, সাপোর্ট টু, এই দেখেন সাপোর্ট থ্রি। আরে ভাই, মার্কেট সাপোর্ট থ্রি পর্যন্ত মার্কেট আসার সম্ভাবনা থাকে, তাই না? তাহলে আপনি এইটা অনুযায়ী তো মার্কেটটাকে আপনি মনে রাখতে পারেন যে মার্কেট সেলে আসবে, এবং পাইভট পয়েন্টের নিচে হলে মার্কেট সাধারণত নিচে আসার সম্ভাবনা থাকে। আজকে কোনো ক্রমেই মার্কেট আপে দৌড়ে যাবে না, এটা মাথায় রাখেন। আজকে মার্কেট সারা দিনই মার্কেট নিচের দিকে থাকবে, মার্কেট থাকবে ডাউনে। ওকে, আমি লম্বা করে দিয়ে দিলাম, মার্কেটের ডাউনের অবস্থাটা আমি দিয়ে দিলাম। তো আমি আর ভিডিও দীর্ঘায়িত করতেছি না, আমাদের এগুলো অলরেডি প্রফিটে এখনো আছে, আমরা আরো রেখে দিলাম। তো এই দেখেন আপনি এখান পর্যন্ত রাখতে পারেন, কিন্তু আমরা যে এখানে দিচ্ছি আর একটা জিনিস দেখাই, কত দেখামো কোন। আমি তো দেখতেছি যে যারা ক্লাস করতে আসেন তাদের যে কন্ডিশন কি অবস্থা। এই দেখেন একটা জিনিস দেখাই আমি আপনাদেরকে, টিপি কোথায় পর্যন্ত দেওয়া যায়, ক্যান্ডেল জিগজাগ, এবার দেখেন একটা ফিবোনাচি বসাই দেন এই জায়গার মধ্যে, মাথা মাজা পা কই আসতেছে মার্কেট, এ এখানে বসান, দেখছেন ফিবোনাচি বলে এ টেক প্রফিটটা এখানে দিলে বেটার, তাই না? এখানে এসে ধাক্কা খেয়ে মার্কেট আবার উপরে চলে যেতে পারে। এখন একটু সরাই দেন। ভাই এটাকে কি মতো বলবেন আপনি? এটা ডাক্তার, একজন যোগ্য ডাক্তারের ভূমিকা নিন, ফরেক্সে প্রফিট করুন। আপনি ডাক্তারই করে, এটা ডাক্তারের মতোই তো। দেখেন এটার উপরে মার্কেট, এই দেখেন একশো একষট্টির মধ্যে বারবার ধাক্কা খাইছে, উপরে উঠতে পারে না, নিচে অবস্থান করতেছে। তাহলে মার্কেট এক দলে মার্কেট এখানে আসবে এবং এটা আসার সম্ভাবনা সমূহ আছে, কারণ মার্কেট ডাউনে। কিছুক্ষণ আগে সমস্ত ইন্ডিকেটর গুলো আমি দেখাইছি, আশা করি বুঝতে পারছেন। আমি ভিডিও শেষ করতে হচ্ছে, কিছু স্টুডেন্ট চলে আসছে ক্লাস করার জন্য। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সবার জন্য রইল শুভকামনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আর ক্লাস আবারও বলছি যে ক্লাস যদি জয়েন করতে হয় অল্প কয়েকজন বাকি আছে, এক তারিখ থেকে, নভেম্বর এক তারিখ থেকে ক্লাস শুরু হবে ইনশাল্লাহ। কোর্স ফি পাঁচ হাজার টাকা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।